দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীর জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্তের সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ভিসার পরিস্থিতি কি এখন সেটা নিয়ে বিস্তারিত জানাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে, ট্যুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন এবং ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করছেন। তো আসলেই ট্যুরিস্ট ভিসার জন্য অনেকেই অপেক্ষা করে বসে আছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে দিবে, এরকম কিন্তু অনেকেই ভাবনা চিন্তা নিয়ে বসে আছেন। তো প্রথমত বলবো, আসলে ট্যুরিস্ট ভিসা কবে থেকে দেবে এটা কিন্তু কেউ জানাতে পারবেন আপনাদের। এটা নিয়ে অনেকেই টেনশনে থাকেন যে অনেকেই বলছে নাকি যে ভিসা দিবে সামনের মাস থেকে এবার পরের মাস থেকে দেবে, এরকম কিন্তু অনেকেই বলছে। আসলে ভিসাটা কালকে থেকেও দিতে পারে, এরকম কিন্তু হতে পারে। তা এটা কিন্তু যতদিন পর্যন্ত ইন্ডিয়ান হাই কমিশনার জানাবে না ততদিন কিন্তু ভিসাটা দিবে না। তো এটা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন। তো আসলে আপনাদের ভিডিওর মাধ্যমে বোঝাতে পারছি, আর যদি আপনারা বুঝে না থাকেন তো অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন কিংবা কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে দিতে পারেন, বিস্তারিত ওখান থেকেও আপনারা জেনে নিতে পারবেন। তো অনেকেই এটা নিয়ে টেনশনে ছিলেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেটটা জানিয়ে রাখি আজকে। তো ইতিমধ্যে যারা ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন, যাদের চিকিৎসার ক্ষেত্রে ইন্ডিয়াতে যাচ্ছেন মেডিকেল ভিসা নিয়ে, তাদের ক্ষেত্রে সর্বশেষ বেনাপোল সীমান্ত মানি এক্সচেঞ্জ রেট কেমন যাচ্ছে এবং বেনাপোল সীমান্ত সর্বশেষ পরিস্থিতি কি সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। তো আপনাদের প্রথমত বলে রাখি, যদি আপনারা এই মুহূর্তে ইন্ডিয়া ভ্রমণ করতে যান, মানি এক্সচেঞ্জ রেট কিন্তু সর্বশেষ চলছে বাংলা 100 টাকায় ইন্ডিয়ান রুপি 70 রুপি থেকে 70 রুপি 50 পয়সা কিন্তু দিচ্ছে সর্বশেষ। এটা হচ্ছে পেট্রাপোল সাইডে। আর যদি আপনারা বিভিন্ন যে বর্ডারগুলো আছে সেই বর্ডারগুলো দিয়ে যেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এরকম রেডি পাবেন, হয়তো 50 পয়সা কিংবা 20 পয়সার হেরফের একটা হয়ে থাকে, এটা কিন্তু সাধারণত সব জায়গায় হয়ে থাকে। তো এটা নিয়ে অনেকেই টেনশনে থাকেন, তো বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম মানি এক্সচেঞ্জ রেট কেমন চলছে। তো আজকে বেনাপোল সীমান্ত আর পেট্রাপোল সীমান্ত সর্বশেষ পরিস্থিতিটা আপনাকে জানিয়ে রাখি। তো ইতিমধ্যে ইন্ডিয়া ভ্রমণ করতে কিন্তু সীমিত লোক যাচ্ছে, ইন্ডিয়া থেকে কিন্তু বেশি অংশ লোকই কিন্তু বাংলাদেশে আসছে, যেটাই কিন্তু সামনে ঈদ চলে আসছে, এই কারণে কিন্তু ইন্ডিয়াতে অনেকে যাচ্ছে। তো মেডিকেল ভিসা যাদের ছিল সর্বশেষ, যারা চিকিৎসা করতে গিয়েছিল কিংবা ভিসার মেয়াদ এখনও আছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা ইন্ডিয়াতে প্রবেশ করছে। আর টুরিস্ট ভিসা না থাকায় কিন্তু ইন্ডিয়া ভ্রমণ করতে অনেকে যেতে পারছেন না, যেটাই এই সময় কিন্তু প্রচুর পরিমাণ ভিড় লেগে থাকে, 1 থেকে 2 ঘন্টা কিংবা 4 ঘন্টা সময় লেগে যায় ইমিগ্রেশন কমপ্লিট করতে। সেই ক্ষেত্রে কিন্তু এখন একবারেই শূন্যতা দেখা দিয়েছে বেনাপোল সীমান্ত। তো এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন যে ভাই বেনাপোল সীমান্ত দিয়ে যেতে কতক্ষণ সময় লাগতে পারে কিংবা বেনাপোল সীমান্ত দিয়ে আসতে যেতে ইমিগ্রেশন কমপ্লিট করতে কত সময় লাগতে পারে। তো শুধুমাত্র এখন কিন্তু এই মুহূর্তে আধা ঘন্টার মধ্যে ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবেন, দুইটা ইমিগ্রেশনে কিন্তু আধা ঘন্টার মধ্যে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো এটা নিয়ে বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। আর ভিডিওতে যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।